Good morning, welcome back to my channel. চলে এলাম নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তো আশা রাখছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন সকালবেলার আমার যা যা কাজ থাকে সেগুলো কমপ্লিট করে চলে এসেছিলাম বাজারে। এখান থেকে একটু সবজি নিয়েছি, অনেক কিছুই নিয়েছি, ঢ্যাঁড়স নিয়েছি, তারপর কুমড়ো, পটল নিয়েছি। যে বাজার নিয়ে বাড়ি চলে এলাম। মাছও কিনেছি একটু, আমার জন্য মোরলা মাছ আর কাতলা মাছ কিনেছি, আর আলু, পেঁয়াজ, রসুন এগুলোও কিনেছি। সব কিছু গুছিয়ে রেখে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে করব আলু পটল দিয়ে মোরলা মাছ, একদম ওই রাঁধুনি ফোড়ন দিয়েই করি আমি, রাঁধুনি ফোড়ন দিয়েই করছি। তো মোরলা মাছ ভেজে নিয়েছি, আলু, পটল, কাঁচা লঙ্কা, টমেটো রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়ে দিলাম একসঙ্গে। তারপর নামানোর আগে দিয়ে দেবো জিরে গুঁড়ো। ব্যাস, এইভাবেই করেছি হালকা পাতলা। এই গরমে এরকম পাতলা ঝোল খেতে বেশ ভালো লাগে আমার। আর মোরলা মাছগুলো খুব ভালো, একদম ফ্রেশ ছিল। ফ্রেশ মাছ হলে এইভাবে করলে ভালো লাগে, আর পেঁয়াজ দিয়ে গরমে ভালো লাগে না। তো এইভাবেই আমি করে থাকি সব সময়। আর আমি এইরকম হালকা পাতলা ঝোল সবসময় খেতে পছন্দ করি, রিচ পছন্দ হয় না আমার। তো যাই হোক, এই যে এটা আমার জন্যই করছি, কেউ খাবে না, আমার জন্যই আমি করে নিচ্ছি, আর ওদের জন্য কাতলা মাছ। তো কিভাবে আমি করলাম সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম, সঙ্গে থেকে দেখতে থেকো। আর করব পুঁই শাকের তরকারি, এটা বসিয়ে দেবো একদিকে, তারপর পুঁই শাকের তরকারিটাও করব। আর দুপুরে কী কী রান্না করেছি সেগুলো তোমাদের মাঝে পরে শেয়ার করছি, আমার সঙ্গে থেকে দেখতে থাকো। ঢাকা দিয়ে করতে করতে বেশ বেশিটাই ভাজা হয়ে গেছে, খেয়াল করিনি, নিচের দিকে আলুটা বেশি লাল হয়ে গেছে। তো যাই হোক, পোড়া গন্ধ হয়নি, এমনি লাল বেশি কড়া ভাজা হয়ে গেছে, আর একটু কম ভাজতে হতো। আসলে এটা চাপিয়ে আমি পুঁই শাকটা কাটছিলাম, সেই জন্য এরকম লেগে গেছে। তবে ঝোলটা পোড়া গন্ধ হয়নি। এবার আমি দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে তবে মাছগুলো দিয়ে দেবো। আর যেহেতু আমার মাছের মধ্যে নুন বেশি ছিল সেটা আমার খেয়াল ছিল না, ঝোলের মধ্যেও নুন দিয়েছিলাম, নুনটা একটু বেশি হয়েছিল বলে কয়েকটা বেগুন কেটে দিয়ে দিয়েছিলাম যাতে নুনটা কম হয়। এই যে কয়েকটা বেগুন দিয়ে দিয়েছিলাম, যেহেতু পুঁই শাকের তরকারির জন্য বেগুন কেটেছি, ওখান থেকে 3-4টে দিয়ে দিয়েছি, যেহেতু আমি খাবো, বাকি তো কেউ খাবার নেই তার জন্য। আর এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আলু পটল বেগুন দিয়ে মোরলা মাছের চচ্চড়ি। আর এখানে একটা কাতলা মাছের পেটি ছেলের জন্য দিয়ে দিয়েছি একবারে। আর বরের জন্য মাছ ভাজা, ঝোল খেতে পছন্দ করে না। তো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো অন্য পাত্রে। তোমরা এরকম পাতলা ঝোল খেতে যারা পছন্দ করো একবার এইভাবে করে দেখবে। ঝিঙে দিয়েও করা যেতে পারে। আমি আজকে পটল দিয়ে করলাম, এর আগের দিন আমি ডাঁটা আলু দিয়ে করেছিলাম, তো আজকে পটল দিয়ে করলাম। আবার কোনো একদিন ঝিঙে দিয়ে করব, তো যদি করি শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো। এবার এটা হয়ে গেছে, এবার পাশে বসিয়ে দিচ্ছি যে পুঁই শাকের চচ্চড়ি। এখানে আছে আলু, বেগুন, পটল, কুমড়ো আর পুঁই শাক। পুঁই শাকটা বাড়ির গাছের, বাড়িতে গেছিলাম বাপের বাড়ি থেকে, ওখান থেকে নিয়ে এসেছি। তো একদম সার ছাড়া, খুব ভালো হয়েছিল খেতে। বাড়ির গাছের জিনিসের একটা স্বাদই আলাদা। তো যাই হোক, এভাবেই আমি করলাম, শুধু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে বানিয়েছি, আর কিছুই মশলা দেইনি। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে করেছি। আমি বেশিরভাগ মশলা ছাড়াই রান্না করতে বেশি পছন্দ করি। এই যে পুঁই শাকটা আমার হয়ে গেছে। আর দুপুরে বানিয়েছি আলু ভাজা, উচ্ছে ভাজা। সকালে টিফিনে বরের জন্য দিয়েছি রুটি, তারপর বরের জন্য খাবারটা বেড়ে নিয়েছি, ডাল, উচ্ছে ভাজা, আলু ভাজা। তারপর একটু রেডি হয়ে দরকারে বেরিয়ে গেছিলাম একটু কাজে, বিকেলবেলা একটা সোনার দোকানে। তো আমার বাড়ির কাছেই সোনাপট্টি আছে, বউবাজার, ওখানে যেখান থেকে তৈরি করি সেখানেই। এবার আসার পথে একটু শেয়ার করছি। শিয়ালদা কোলে মার্কেটটা, এই যে বিভিন্ন অনেক বাজার বসেছে। আগে থেকে ফোন করতে ভয় লাগে, কারণ এখানে অনেক পকেট মার থাকে, সেই ভয়তে যাই অনেক সতর্ক করে করতে হয়।
Good evening, welcome back to my channel. চলে এসেছি এখন রান্নাঘরে। বাড়িতে এসে সন্ধে দিয়ে চলে এসেছি। এবার ছেলেকে পড়াতে এসছে টিচার, তাকে চা করে দেবো। আর এই যে আমার জন্য একটু চা নিয়েছি, ছেলের জন্য ম্যাগি। আর আজকের ভিডিওটা সন্ধ্যে টিফিনের সঙ্গে সঙ্গে এখানে এন্ড করছি। নেক্সট দিন আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।